প্রিয় বন্ধুরা, যদি তোমরা জীবনে সত্যিকারের শান্তি, সাফল্য আর সমাধান খুঁজে থাকো, তবে আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। ভগবদ্গীতার পঁচিশটি অনন্য শিক্ষা তোমার চিন্তাকে বদলে দেবে, মনকে দৃঢ় করবে আর জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিকে সহজ করে তুলবে। এটা কেবল জ্ঞান নয়, এই শিক্ষা হলো এক অমৃত, এক জীবন মন্ত্র। যে ভক্ত হৃদয়ের গভীরতা দিয়ে এই পঁচিশটি শিক্ষা মনোযোগ সহকারে শুনবে ও বুঝবে, তার জীবনে অবশ্যই পরিবর্তন আসবে। সমস্ত দুঃখ বিলীন হবে, পথ খুলে যাবে আর মন পাবে সত্যিকারের শান্তি। আর যদি তোমরা প্রতিদিন রাতে ঘুমানোর আগে ও সকালে ঘুম থেকে উঠে এই শিক্ষাগুলো মন দিয়ে শোনো, তবে তোমাদের জীবন একদিন সম্পূর্ণ বদলে যাবে। কারণ গীতার প্রতিটি কথা তোমার আত্মাকে স্পর্শ করবে, তোমার চিন্তাকে পরিষ্কার করবে আর তোমাকে আরও শক্তিশালী ও স্থির মানুষ করে তুলবে। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজই হতে পারে সেই মুহূর্ত যখন শ্রীমদ্ ভগবদ গীতা তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। আর যদি তুমি সত্যি ভগবানের বাণী শুনে নিজেকে বদলাতে চাও, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলো না, যাতে তোমার কাছে প্রতিদিন এমনই অনুপ্রেরণাদায়ক আধ্যাত্মিক বার্তা পৌঁছে যায়। তাহলে চলো শুরু করি আজকের এই পবিত্র যাত্রা। ভগবদ্গীতার প্রথম শিক্ষা হল, জীবনে যখনই কোনো কঠিন সময় আসে তখন হাল ছেড়ো না, ধৈর্য ধরো। যাদের মনে সামান্য ধৈর্য থাকে, যারা কঠিন সময়েও নিজেকে ধরে রাখতে পারে, তারাই একদিন সমস্ত বাধা অতিক্রম করে সফল হয়। এক রাজা একদিন তার গুরুদেবের কাছে গিয়ে বললেন, গুরুদেব, আমার রাজ্যে এখন সমৃদ্ধি আছে, কিন্তু সময়ও নিশ্চিত। যদি কখনো জীবনে খারাপ সময় আসে তখন কি করব? আপনি কি এমন কোনো মন্ত্র দিতে পারেন যা আমাকে সেই দুঃসময় শক্তি দেবে? গুরু হাসলেন, একটি তাবিজে কিছু লিখে রাজার হাতে বেঁধে দিয়ে বললেন, রাজন, যখন জীবনে এমন সময় আসবে যখন তুমি ভাববে এর চেয়ে খারাপ আর কিছু হতে পারে না, তখন এই তাবিজ খুলে এর ভিতরের মন্ত্রটি পড়ে নিও। সেই মন্ত্র তোমাকে অপরিসীম শক্তি দেবে। সময় বয়ে গেল। একদিন সত্যি অন্য এক রাজা তার রাজ্যে আক্রমণ করল। যুদ্ধ হেরে রাজা বাধ্য হলেন রাজ্য ছেড়ে পালাতে। হাতে মাত্র কয়েকজন সৈনিক। মন তখন ভারে ভরে গেছে, হতাশা, দুঃখ, ক্লান্তি। হঠাৎ তার মনে পড়ল গুরুদেবের দেওয়া তাবিজের কথা। তিনি ভাবলেন, গুরু বলেছিলেন সবচেয়ে খারাপ সময় এই তাবিজ খুলে দেখতে। এখন যদি এটা না হয় তবে খারাপ সময় আর কবে
হবে? রাজা তাবিজটি খুললেন, তাতে লেখা ছিল, এ সময়ও কেটে যাবে। এই কথাগুলি পড়ে রাজা যেন নতুন প্রাণ পেলেন। তার মনে আশার আলো জ্বলে উঠল। তিনি বুঝলেন এই দুঃসময় চিরকাল থাকবে না, একদিন নিশ্চয়ই সব পাল্টে যাবে। তিনি নিজের সাহস ফিরে পেলেন, সেনাদের আবার সংগঠিত করলেন, যুদ্ধক্ষেত্রে ফিরলেন এবং পুনরায় নিজের রাজ্য পুনরুদ্ধার করলেন।
এই গল্প আমাদের শেখায়, জীবনের যতই খারাপ সময় আসুক না কেন, তা চিরকাল থাকে না। একদিন না একদিন তা অবশ্যই কেটে যায়। প্রতিটি কঠিন মুহূর্তেরই শেষ আছে, তাই কোনো পরিস্থিতিতেই মন ভেঙে ফেলো না। ধৈর্য রাখো, কারণ ধৈর্যই হলো সবচেয়ে বড় শক্তি যা মানুষকে দুঃসময় থেকে মুক্তি দেয়। ভগবদ্গীতার দ্বিতীয় শিক্ষা হলো, যখনই মনে হয় তুমি একা, তখন একটা সত্যকে মনে রাখবে, তুমি এই পৃথিবীতে একাই এসেছো আর একাই চলে যাবে। সত্যি বলতে এখানে কেউ কারো নয়, এমনকি যারা আমাদের জন্ম দিয়েছেন সেই মা বাবাও একদিন আমাদের ছেড়ে চলে যান। তাহলে অন্যদের থেকে কি প্রত্যাশা করবে? কেউ যদি তোমাকে একা ফেলে যায়, মনে রেখো ভগবান কখনো তোমাকে একা ফেলে যান না, তিনি সর্বদা তোমার সঙ্গে আছেন। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কেউ আমার প্রতি বিশ্বাস রাখুক বা না রাখুক, আমি কাউকে কখনো ত্যাগ করি না, কারণ সবাই আমার সন্তান। মানুষ আসলে ভগবানেরই অংশ, তাই আমরা সকলেই ঈশ্বরের সন্তান। তাই একা থাকার জন্য দুঃখ করো না, একা থাকার জন্য ভয় পেও না, বরং ভুল মানুষের সঙ্গে থাকার ভয় রাখো। একটা প্রবাদ আছে, কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। কিন্তু আরেকটা সত্য প্রবাদ আছে, অর্থহীন কিছু থাকার চেয়ে কিছুই না থাকাই ভালো। অর্থাৎ মিথ্যে বা ভুল সম্পর্কের চেয়ে একা থাকা অনেক শ্রেয়। তাই এই গীতার শিক্ষা তাদের জন্য বিশেষভাবে প্রয়োজনীয় যারা একা থাকার কারণে বিষণ্ণ হয়ে পড়ে। মনে রেখো, এই জগতে কেউ কারো নয়, তাই একা থাকাকে ভয় না পেয়ে বরং শান্ত মনে গ্রহণ করো। গীতার তৃতীয় শিক্ষা বলে, কখনো কাউকে জীবনের অপরিহার্য প্রয়োজন করে তুলো না। যতদিন তুমি কারোর প্রয়োজনের ওপর নির্ভরশীল থাকবে, ততদিন কেউ না কেউ তোমাকে কষ্ট দেবে, তোমার সুযোগ নেবে। যাকে তুমি প্রয়োজনীয় ভাবো, সে একসময় তোমার সেই দুর্বলতাকে ব্যবহার করবে। যেদিন তুমি কাউকে ছাড়া বাঁচতে পারবে না বলে মনে করবে, সেদিন থেকে তুমি তার দাস হয়ে যাবে। অন্যদের কথা বাদ দাও, এমনকি যেসব মানুষ নিজের কর্মচারীদের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, তারাও পারে তাদের সব কিছু সহ্য করতে বাধ্য হয়, কারণ তারা জানে ওদের ছাড়া তাদের কাজ হবে না।
যেদিন ওরা বুঝে যায় যে তুমি নিজেই নিজের কাজ করতে পারো বা তোমার বিকল্প আছে, সেদিন তারা চুপ করে নিজেদের জায়গায় থাকে। একইভাবে তুমি যদি এমন কোনো চাকরিতে থাকো যেখানে বসের অন্যায় আচরণ সহ্য করছো, কারণ তুমি তার উপর নির্ভরশীল, তবে সে তোমার প্রয়োজনকে নিজের সুবিধায় ব্যবহার করবে। এমনকি পরিবারেও যদি কারোর উপর তুমি পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ো, তবে সেও তোমার সেই প্রয়োজনকে সুযোগ হিসেবে নেবে। তাই জীবনে এমনভাবে বাঁচো যাতে তুমি কখনো কারোর দয়ার ওপর নির্ভর না করো। নিজের শক্তিতে, নিজের সামর্থ্যে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকো, কারণ যতক্ষণ তুমি স্বাধীন ততক্ষণ কেউ তোমাকে শোষণ করতে পারবে না, তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না।
মানুষ তখনই তোমার উপর কর্তৃত্ব স্থাপন করে যখন তুমি নিজেকে দুর্বল করে তাদের উপর নির্ভরশীল করে ফেলো। তারা তোমার উপর পুরোপুরি আধিপত্য বিস্তার করতে চায় এবং তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে আনন্দ পায়। তুমি যতই ভালো করো, যতই তাদের খুশি করার চেষ্টা করো, তবুও তারা তোমাকে বসে রাখার পথ খোঁজে। যদি তোমার মধ্যে কোনো প্রতিভা থাকে, তবে তারা সেই ডানাটা কেটে দিতে চায় যাতে তুমি কখনো নিজের মতো করে উঁচুতে উঠতে না পারো। তারা সর্বোচ্চ চেষ্টা করে যাতে তুমি জীবনে এগোতে না পারো, উন্নতি না করতে পারো। কারণ প্রয়োজন মানুষকে দুর্বল করে দেয়, আর সেই প্রয়োজনই মানুষকে দাসত্বের শৃঙ্খলে বেঁধে ফেলে। তাই নিজেকে এমনভাবে তৈরি করো যাতে তোমার জীবনে কাউকে প্রয়োজন না হয়। নিজের সামর্থ্যে বিশ্বাস রাখো, নিজের শক্তিকেই অবলম্বন করো। যতদিন তুমি নিজের উপর ভরসা রাখতে শিখবে, ততদিন কেউই তোমাকে দমিয়ে রাখতে পারবে না। একবার ভেবে দেখো, যাদের প্রয়োজন তোমার কাছে তারাই তোমার জীবন নষ্ট করে দেয়, আর যাদের প্রয়োজন তুমি অনুভব করো তারাই সব কষ্টের উৎস হয়ে ওঠে। মানুষের প্রয়োজন কেবল কাজের জন্য নয়, সবচেয়ে বড় প্রয়োজন মানসিক নির্ভরতা। মনে হয় কেউ না থাকলে আমি সুখী হতে পারবো না, একাকিত্ব অসহনীয় মনে হয়। তখন আমরা এমন মানুষের উপর ভরসা করি যারা সেই দুর্বলতাকে সুযোগ বলে নিয়ে পুরোপুরি ব্যবহার করে ফেলে। সামান্য সুখ পাওয়ার আশায় আমরা তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করি, কিন্তু শেষে তারাই আমাদের রক্ত অশ্রু ঝরিয়ে জীবনকে নরকে পরিণত করে দেয়। একটা কথা সবসময় মনে রেখো, মা বাবা ছাড়া পৃথিবীতে এমন একজনও নেই যে তোমার থেকে কোনো লাভ নেওয়ার চেষ্টা করবে না। তাই নিজেকে কখনো কারোর প্রয়োজন বানিও না, নিজেকে আত্মনির্ভর করে তোলাই সবচেয়ে বড় শক্তি। এবার আসি গীতার আরেকটি মহাশিক্ষায়। যখন কেউ তোমাকে প্রতারণা করে ঠকায়, তখন তাকে দোষ দিয়ে সময় নষ্ট করো না, নিজেকে দুঃখে ডুবিও না, বরং বুঝে নাও এই পৃথিবীর মানুষ তোমার ভাবনার মতো সরল নয়। এখানে সবাই মুখোশ পরে বেঁচে আছে, সবাই নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে, কিন্তু ভালো মানুষ হতে কেউ চেষ্টা করে না। তুমি কারো প্রতি সামান্য অন্যায় করলেই তাদের আসল রূপ চোখের সামনে প্রকাশ পেয়ে যায়, কিংবা যখন তোমার জীবনে সমস্যা আসে তখনই তুমি বুঝতে পারবে কার হৃদয় সত্যি, কার মুখোশ। তাই কাউকে খুব দ্রুত বিশ্বাস করো না, কাউকে এতটা মূল্য দিও না যাতে পরে তার ব্যবহারে
হৃদয় ভেঙে যায়। এই পৃথিবীর কেউই সত্যি কারণ নয়, কোনোদিন ছিলও না। তাই হৃদয় দাও শুধু ভগবানকে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে পার্থ, তোমার মন, চিত্ত, প্রেম সব কিছু যদি কেবল আমার প্রতি নিবেদন করো, তবে কেউ কোনোদিন তোমার হৃদয় ভাঙতে পারবে না, কেউ তোমাকে আঘাত দিতে পারবে না। কারণ তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো তার কাছ থেকেই সবচেয়ে বড় কষ্ট আসে। এই পৃথিবীতে কারও অনুভূতির মূল্য নেই, মূল্য কেবল স্বার্থের।
যতদিন স্বার্থ থাকে ততদিন সবাই ভালো, স্বার্থ শেষ হলে ভালোবাসার ভাষা বদলে যায়। তাই নতুন কাউকে জীবনে গ্রহণ করার আগে ভেবে চিনতে এগো। বাহ্যিক মিষ্টি আচরণে ভুলে যেও না, অনেক সময় তা তোমাকে ফাঁদে ফেলার কৌশল মাত্র। বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নাও, পা দাও নিজের মস্তিষ্কের ওপর, অন্যের কথার ওপর নয়। আরেকটি গভীর শিক্ষা, অতীতকে ছেড়ে দিতে শেখো। অতীতের ব্যথা, অনুশোচনা আঁকড়ে ধরে রাখলে আজকের সুখ কখনোই আসবে না। জ্ঞানীরা বলেন, অতীত নিয়ে কান্নাকাটি করা বোকামি। যা হয়ে গেছে তা তোমার হাতে নেই, কিন্তু আজ এবং আগামীকাল তোমার হাতে। অনেকে বলে, ও আমাকে প্রতারণা করেছে, তাই আজ আমার জীবন নষ্ট। তারা অন্যদের অভিশাপ দিতে দিতে সারা জীবন কষ্ট পায়। কিন্তু তুমি যতক্ষণ অন্যকে দোষারোপ করে যাবে ততক্ষণ তুমি নিজেকে ভালো করতে পারবে না, এগোতে পারবে না। কারণ যা হয়ে গেছে তা বদলানো সম্ভব নয়। কিন্তু আজকে তুমি যা করবে তার ওপরে নির্ভর করবে আগামীকাল। তাই চোখের জল মুছে সাহস করে মাথা তুলে দাঁড়াও। অতীতকে তোমার জীবনের শিক্ষক বানাও, বোঝা নয়। ভুলগুলো থেকে শিক্ষা নাও, কিন্তু সেই ভুলের শিকলে নিজেকে বেঁধে রেখো না। কারণ জীবন কখনো থেমে থাকে না, তাই তুমিও থেমো না, এগিয়ে চলো। যদি তুমি আগামী দিনের দুঃখ থেকে মুক্তি পেতে চাও, তবে আগামীকাল নয়, আজকের দিনটাকেই বাঁচো। ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকা মানুষ কোনো দিনই সুখী হয় না। তুমি একজনও এমন কাউকে খুঁজে পাবে না যে শুধুমাত্র আগামীকালের স্বপ্নে বেঁচে থেকে আনন্দে আছে। প্রকৃত সুখী মানুষ সেই যে বর্তমানকে ভালোবেসে বাঁচতে জানে। ভবিষ্যতের ভয়, উদ্বেগ আর অনিশ্চয়তা মানুষকে কেবল কষ্টই দেয়। আগামী দিনের ভাবনা তোমার আজকের আনন্দ, তোমার হাসি, তোমার শান্তি সব কিছু কেড়ে নেয়। তাই যতটা সম্ভব অতীতকে ভুলে যাও, তার অভিজ্ঞতাকে শিক্ষা হিসেবে রাখো, আর বর্তমানের প্রতিটি মুহূর্তকে ভালোবেসে বাঁচো। কারণ জীবন ঠিক এই মুহূর্তে আছে, না অতীতে না ভবিষ্যতে। ভগবদ গীতার ষষ্ঠ শিক্ষা বলে, তুমি ভালোবাসো কেবল সেই মানুষকে যে তোমার ভালোবাসার যোগ্য। যাদের ভালোবাসার মূল্য বোঝার ক্ষমতা নেই, তাদের পেছনে নিজের সময় এবং অনুভূতি ব্যয় করা সম্পূর্ণ বৃথা।
কাছে তোমার ভালোবাসার কোনো মূল্য নেই, তাদের থেকে যত দূরে থাকবে তত ভালো থাকবে। আজকাল মানুষ বলে ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ, কারণ মানুষ ভালোবাসার মতো এক পবিত্র বিষয়কেও নোংরা করে ফেলেছে। ভালোবাসাকে এখন অনেকে স্বার্থ আর প্রতারণার মাধ্যম বানিয়ে ফেলেছে। যারা ভালোবাসে না তারাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। সম্পর্ক যেমনই হোক, যদি তুমি কাউকে অতিরিক্ত ভালোবাসো অথচ সে সেই ভালোবাসার যোগ্য না হয়, তাহলে তোমার প্রাপ্তি হবে শুধু বেদনা। আসলে ভালোবাসা কষ্ট দেয় না, কষ্ট দেয় ভুল মানুষকে ভালোবাসা। তাই ভালোবাসো কেবল তাকে যে তোমার ভালোবাসার মর্যাদা দিতে জানে।
যদি কখনো মনে হয় তোমার ভালোবাসা যার প্রতি সে তোমার অনুভূতিকে সম্মান করছে না, তাহলে সেই জায়গা থেকে সরে যাও। কারণ ভালোবাসা সেখানে নয় যেখানে অভিমান জন্মায়, ভালোবাসা সেখানে যেখানে হৃদয় পায় শান্তি। গীতার সপ্তম শিক্ষা বলে, সবচেয়ে বেশি ঈর্ষা করে আমাদের আপনজনেরাই। তোমার সাফল্যই তাদের কাছে সবচেয়ে বড় কাটার মতো লাগে। বাইরের মানুষ তোমার জীবনে কি ঘটছে তা নিয়ে মাথা ঘামায় না, কিন্তু আত্মীয়রা সবসময় তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে নজর রাখে। বাইরে থেকে তারা বলে, এগাও, সফল হও, সুখে থাকো, কিন্তু যখন তুমি তোমার সাফল্যের কথা তাদের জানাও, তখন তাদের মুখে হাসি থাকলেও হৃদয়ে জ্বালা জেগে ওঠে। অনেক সময় দেখা যায় দুনিয়া তোমাকে প্রশংসা করে, কিন্তু নিজের ঘরেই তুমি অবহেলিত। মহাভারতের যুদ্ধও ছিল না বাইরের লোকদের মধ্যে, ছিল নিজের রক্তের সঙ্গে। দুর্যোধন পাণ্ডবদের প্রতিটি সাফল্যে হিংসায় জ্বলত। তাদের সুখ, তাদের জয় কোনোদিনই সে সহ্য করতে পারেনি। প্রতিটি উপায় সে চেয়েছিল পাণ্ডবদের নিচে নামিয়ে দিতে, তাদের কষ্ট দিতে। আর এই ভাইয়ের ঈর্ষায় মহাভারতের যুদ্ধের মূল কারণ, যেখানে অসংখ্য প্রাণ বলে হয়েছিল। বাইরের লোকদের তোমার জীবন নিয়ে কিচ্ছু যায় আসে না, কিন্তু আত্মীয়রা যারা তোমার সবচেয়ে কাছের, তারাই অনেক সময় তোমার সুখ সবচেয়ে কম সহ্য করতে পারে। তারা মিষ্টি কথায় মুখ ঢেকে রাখে, কিন্তু ভিতরে ভিতরে তোমার সাফল্য তাদের কষ্ট দেয়। তাই কাউকে আপন ভাবার আগে একবার ভেবে নাও, সে সত্যি তোমার আপন নাকি বল মুখোশের মতো আপন সেজে আছে। গীতার অষ্টম শিক্ষা হলো, এই যুগে অতিরিক্ত ভালো হওয়া বিপদের, কারণ অতিরিক্ত ভালো মানুষকে এই পৃথিবী ব্যবহার করে শেষ করে দেয়। পাণ্ডবদের জীবনই তার প্রমাণ। তারা সর্বদা ধর্মের পথে চলেছিল, অন্যায় করেনি, তবুও তারা রাজ্য হারিয়েছিল। এমনকি তাদের স্ত্রী দ্রৌপদীর মর্যাদাও লুণ্ঠিত হতে বসেছিল। শেষে তাদের ভিক্ষা করে বাঁচতে হয়েছিল। কেন এমন হলো? কারণ তারা ছিল অতিরিক্ত সৎ, অতিরিক্ত ভালো। আর আজকের পৃথিবী আরও কঠিন। এখন ভালো মানুষকে সম্মান দেওয়া তো দূরের কথা, বরং তাদের সুযোগ নিয়ে ব্যবহার করা হয়। তুমি যদি সবার সঙ্গে ভালো ব্যবহার করো, একদিন বুঝবে যত ভালো হও ততই মানুষ তোমার ওপর চড়াও হবে। তারা তোমার নম্রতাকে দুর্বলতা ভাবে আর তোমার দয়াকে ব্যবহার করে নিজেদের লাভের জন্য। তুমি অন্যদের সুখের জন্য যা করো, তারা সেটাকেই নিজেদের অধিকার মনে করে নেয়। তাই সুখে থাকতে হলে আজকের যুগে অতিরিক্ত ভালো হওয়া চলবে না। এর মানে খারাপ হওয়া নয়, এর মানে হলো তুমি তোমার বিবেকের কাছে ভালো হও, দুনিয়ার চোখে নয়। গীতার নবম শিক্ষা আমাদের শেখায়, যেখানে ভালোবাসার সম্মান নেই সেখানে কখনো যেও না। মহাভারতের যুদ্ধ শুরুর আগে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের পক্ষ নিয়ে শান্তির বার্তা নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন। তখন শকুনি দুর্যোধনকে বলেছিল, এই কৃষ্ণ খুব চতুর, যদিও আমাদের পক্ষে আসে তবে বুঝে নিও পাণ্ডবদের শেষ। তাই দুর্যোধন কৃষ্ণকে খুশি করার চেষ্টা করল, বলল, হে কৃষ্ণ, আমার বাড়িতে এসো, আমার আতিথেয় গ্রহণ করো, আমার সঙ্গে আহার করো।
তখন শ্রীকৃষ্ণ শান্তভাবে বললেন, হে দুর্যোধন, মানুষ কেবল দুটি অবস্থায় অন্যের বাড়িতে আহার করতে যায়, যদি সেখানে গভীর স্নেহ থাকে অথবা জীবনে কোনো সংকট আসে। আমার জীবনে কোনো সংকট নেই, আর তোমার আমার মধ্যে কোনো স্নেহও নেই, তাই তোমার বাড়িতে আমি কখনো আহার করব না। কারণ তুমি আমন্ত্রণ জানিয়েছ তোমার স্বার্থের জন্য, আর স্বার্থপর মানুষের বাড়িতে যাওয়া কখনো উচিত নয়। এই ঘটনাই আমাদের শেখায়, যেখানে ভালোবাসা আর সম্মান নেই সেখানে থাকা উচিত নয়। জীবন কাটাও কেবল সেখানে যেখানে তোমাকে ভালোবাসা হয়, যেখানে তোমাকে মূল্য দেওয়া হয়, যেখানে তোমার উপস্থিতি সম্মানের। গীতার দশম শিক্ষা বলে, কখনো ধন, পথ বা ক্ষমতার গর্ব করো না। দুর্যোধন ভেবেছিল, আমার পাশে আছেন ভীষ্ম, পিতামহ, দ্রোণাচার্য ও কর্ণ, তাই আমি সহজেই পাণ্ডবদের পরাজিত করব। কিন্তু সেই অহংকারী একদিন তার পতনের কারণ হয়েছিল। অহংকারী মানুষকে অন্ধ করে দেয়, আর যে অন্ধ হয়ে যায় সে নিজের ধ্বংসকে নিজেই ডেকে আনে। অহংকারী একদিন ধ্বংস ডেকে আনে। যেসব মানুষ অর্থ, পথ বা ক্ষমতার গর্বে অন্যকে অপমান করে, অন্যের হৃদয়ে আঘাত দেয়, একদিন সেই একই গর্বই তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। তাই জীবনে যতই সফল হো না কেন, যত উচ্চতায় পৌঁছাও না কেন, কখন অহংকারকে নিজের হৃদয়ে স্থান দিও না। মনে রেখো, গর্বই মানুষকে অন্ধ করে দেয়, আর সেই অন্ধত্বই একদিন তাকে মাটিতে নামিয়ে আনে। গীতার একাদশ উপদেশ বলে, যে মানুষ অন্যকে প্রতারণা করে তার পরিণতি সবসময় ভয়াবহ হয়। দুর্যোধনের কাকা শকুনি এবং দুর্যোধন সারা জীবন পাণ্ডবদের প্রতারণা করেছে, মিথ্যা ও কূটচাল দিয়ে তাদের সর্বনাশের পথ দেখিয়েছে। কখনো তারা সততার পথে চলেনি, আর তার ফলেই দুর্যোধনের সেনাবাহিনীর প্রতিটি বীরযোদ্ধা ধ্বংস হয়েছে প্রতারণার ফলে। দুর্যোধন যা বপন করেছিল তাই কুড়িয়েছিল। যেমন সে সারা জীবন অন্যকে ধোঁকা দিয়েছিল, তেমনি তার নিজের মৃত্যুদিনেও সেই সেই ধোকারই ফল ভোগ করেছিল। তাই যদি কেউ মনে করে যে সে খুব বুদ্ধিমান আর অন্যকে ঠকিয়ে জিতে গেছে, তবে জেনে রাখো, একদিন এমন কেউ তার জীবনে আসবে যে তাকে আরও বড় ধোকা দেবে। কারণ কর্ম কাউকে ভুলে যায় না, প্রত্যেকেই নিজের কর্মের ফল পায়। গীতার দ্বাদশ উপদেশ শেখায়, যে মানুষ বারবার তোমাকে আঘাত দেয় তাকে কখনো ক্ষমা করো না। যুধিষ্ঠির বারবার দুর্যোধনকে ক্ষমা করেছিলেন, আর সেই অতিরিক্ত ক্ষমাশীলতার ফলেই তিনি জীবনে অগণিত কষ্টভোগ করেছিলেন। কেউ যদি একবার ভুল করে তাকে ক্ষমা করা ঠিক আছে, কিন্তু যে একই ভুল বারবার করে সে আর ভুল করছে না, এটাই তার স্বভাব। তাকে ক্ষমা করলে সেটা তোমারই ক্ষতি করবে। ক্ষমা আর বোকামির মধ্যে পার্থক্য আছে। তাই কেউ তোমাকে কষ্ট দিলে একবার ক্ষমা করলেও তাকে আর আগের মতো বিশ্বাস করো না। একবার যে মানুষ বিশ্বাসঘাতকতা করেছে তাকে আবার বিশ্বাস করা মানে নিজের মুখে ধুলো ছড়া। তাই ক্ষমা করো ঠিকই, কিন্তু এতটা নয় যে তুমি নিজের চোখেই মূর্খ বলে মনে হও। গীতার ত্রয়োদশ উপদেশ বলে, তোমার আনন্দ আর দুঃখ সবার সঙ্গে ভাগ করো না, কারণ মানুষ তোমার সুখে হিংসা করে আর তোমার কষ্টে হাসে। পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা সত্যিই তোমার সুখে খুশি হয়। তাই চোখের জল সহজে কাউকে দেখিও না, কারণ মানুষ হাতে লবণ নিয়ে ঘুরে তোমার ক্ষত দেখলে সেখানে ছিটিয়ে দেবে। তোমার মনের অবস্থা নিজের মধ্যেই রাখো, শুধু সেই মানুষকেই বলো যে সত্যি বোঝার যোগ্য।
গীতার চতুর্দশ উপদেশ বলে, তুমি যতই ভালো হও না কেন, যদি মন্দ লোকেদের সঙ্গ করো তবে তাদেরই মতো পরিণতি তোমারও হবে। ভীষ্ম পিতামহ ছিলেন ব্রহ্মচারী ও ধর্মপরায়ণ, কিন্তু তিনি অন্যায়ের পক্ষ নিয়েছিলেন। দ্রোণাচার্য ছিলেন বিদ্বান ব্রাহ্মণ, তবুও অন্যায়ের সঙ্গে থেকেছেন, তাই শেষ পর্যন্ত তাদের পরিণতিও অন্যায়কারীদের মতোই হয়েছিল। মৃত্যুর সময় তারা ভয়াবহ যন্ত্রণা ভোগ করেছিলেন। তাই কখনো দুষ্টের সঙ্গ করো না, কারণ তাদের অপরাধে তোমারও ফল ভোগ করতে হবে। তখন মনে হবে তুমি কিছুই করনি, শুধু পাশে ছিলে, তবুও শাস্তি এড়াতে পারবে না। তাই সব সময় সৎ ও সদ্গুণে ভরপুর মানুষের সংস্পর্শে থেকো। গীতার পঞ্চদশ উপদেশ শেখায়, কখনো নির্বোধ বা দুষ্ট মানুষকে উপদেশ দিও না, এতে তাদের অহংকারে আঘাত লাগে আর তারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করে, সুযোগ পেলেই তোমার ক্ষতি করে। তাই যাদের মন সংকীর্ণ তাদের বোঝানোর চেষ্টা করো না, ওরা বুঝবে না, বরং ঘৃণা বাড়াবে। গীতার ষোড়শ উপদেশ বলে, কাউকে অতিরিক্ত ভালোবেসো না, কারোর প্রতি অতিরিক্ত আসক্ত হইও না।
ধৃতরাষ্ট্র সিংহাসনের প্রতি অতিরিক্ত আসক্ত ছিলেন। তার চোখে রাজ্য ছাড়ার কিছুই ছিল না। সেই আসক্তি পুরো রাজবংশকে ধ্বংস করেছিল। তাই যখন তুমি কোনো কিছুর প্রতি অতিরিক্ত মোহগ্রস্ত হয়ে পড়ো, তা জিনিসটা পাও বা না পাও, তাতে তোমার জীবনের শান্তি নষ্ট হবেই। গীতার সপ্তদশ উপদেশ বলে, রাগ মানুষকে ধ্বংস করে দেয়। রাগী মানুষের কোনো বন্ধু থাকে না, সবাই তার কাছ থেকে দূরে সরে যায়। রাগ সম্পর্ক ভাঙে, মন ভাঙে, জীবন ভাঙে। যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না, সে জীবনের অন্য কিছুই সামলাতে পারে না। গীতার অষ্টাদশ উপদেশ বলে, মনকে শান্ত করতে শেখো, কারণ অশান্ত মন কেবল দুঃখই ডেকে আনে। শান্ত মনে ভালোবাসা ও আনন্দ এনে দেয়। সুখ ও দুঃখ আসলে মনস্থিরতা ও মন অশান্তির ফল। অশান্ত মন দুঃখ সৃষ্টি করে, আর শান্ত মন আনে পরম আনন্দ। গীতার ঊনবিংশ উপদেশ বলে, যা চোখে সত্য বলে মনে হয় তাও অন্ধভাবে বিশ্বাস করো না। অনেক সময় যা চোখে দেখা যায় সেটাই আসলে মিথ্যা হতে পারে। তাই কোনো কিছুকে বিশ্বাস করতে তাড়াহুড়ো করো না। গীতার বিংশ উপদেশ আমাদের শেখায়, অন্যের উপর নির্ভর করা বন্ধ করো। তোমার মনের সবচেয়ে বড় দুর্বলতা হলো তুমি সবসময় কারো না কারো ভরসা খোঁচো। এই অভ্যাসই তোমাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। প্রকৃত শক্তি আসে আত্মনির্ভরতা থেকে, কারণ যে নিজের পায়ে দাঁড়াতে জানে তাকে কেউ কোনোদিন পরাজিত করতে পারে না। এটাই ধীরে ধীরে তোমার আত্মবিশ্বাসকে ভেঙে দেয়। যারা মনে করে এই মানুষটাই আমার ভরসা, কঠিন সময় সেই পাশে থাকবে শেষ পর্যন্ত, তাই সবচেয়ে বেশি কষ্ট আর একাকিত্বের মধ্যে পড়ে। কারণ মানুষ নয়, একমাত্র ঈশ্বরই সত্যিকারের ভরসা। তুমি যখন তাকে নিজের আশ্রয় করবে, তখন যে কোনো বিপদের সময় তিনি নিজেই কাউকে পাঠিয়ে দেবেন তোমার সাহায্যে।
কিন্তু দুনিয়াকে কখনো ভরসা করো না। যারা নিজেরাই কারো ভরসা খুঁজে বেড়ায় তারা কিভাবে তোমার ভরসা হতে পারে? তাই নিজের জীবনের একমাত্র অবলম্বন করো ঈশ্বরকে, পৃথিবীকে নয়। গীতার একবিংশ শিক্ষা বলে, যারা অতিরিক্ত মিষ্টি কথা বলে বা অকারণে তোমার প্রশংসা করে তাদের থেকে সাবধান থাকো। কারণ কেউ তখনই মিষ্টি কথা বলে যখন তার নিজের স্বার্থ সিদ্ধি করতে হয়। মানুষ তখনই প্রশংসা করে যখন তার নিজের কাজ হাসিল করতে হয়। মনে রেখো, পৃথিবীতে প্রশংসা বিনামূল্যে কখনো আসে না। কেউ তোমার প্রশংসা করলে বুঝবে তার বিনিময়ে কোনো না কোনো দান তোমাকেই দিতে হবে। তাই যে অতিরিক্ত মিষ্টি কথা বলে বা অহেতুক তোমাকে বাড়িয়ে বলে তার প্রতি সবসময় সচেতন থেকো। গীতার বাইশতম শিক্ষা বলে, যারা সামনে থেকে তোমার প্রতি স্নেহ দেখায় কিন্তু পেছনে তোমার ক্ষতি করে তাদের থেকে দূরে থাকো। চাণক্য বলেছিলেন, এমন মানুষ যেন এক কলস যার মুখে অমৃত কিন্তু ভিতরে বিষে ভরা। তুমি যেটাকে অমৃত ভেবে পান করছো সেটাই আসলে বিষ। তাই যারা বাহিরে বন্ধুত্বের মুখোশ পরে অথচ অন্তরে তোমার সর্বনাশের চিন্তা করে তাদের থেকে দূরে থাকাই শ্রেয়। গীতার তেইশতম শিক্ষা বলে, যে সম্পর্ক সীমালঙ্ঘন হয় সেখানে কেবল ধ্বংস ঘটে। সম্পর্ক টিকে থাকে তখনই যখন উভয় একে অপরকে সম্মান দেয়। যখন কোনো সম্পর্কে একটার নিজের নিজের সীমানা থাকে তখনই পরিবৃতের মধ্যে সম্পর্ক বেঁচে থাকে। গীতার কুড়িতম শিক্ষা বলে, জীবনের সবথেকে বড় ক্ষতি তখনই হয় যখন মানুষ মায়ার মোহে আটকে পড়ে এবং সত্যের সাথে পরিচ্ছন্ন হয়ে পড়ে।
মর্যাদা দেয় এবং নিজেদের সীমা অতিক্রম করে না। বয়সে বড় হোক বা ছোট, যদি কেউ সম্পর্কের সীমা ভেঙে ফেলে তবে সেই সম্পর্ক একসময় ভেঙে পড়বেই। যে সম্পর্কে সম্মান থাকে না, যে সম্পর্কের সীমা মানা হয় না, সেই সম্পর্কে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। গীতার চব্বিশতম শিক্ষা বলে, কখনো কখনো নতুন কিছু গড়ে তুলতে হলে পুরনোকে সম্পূর্ণ ধ্বংস করতে হয়। কুন্তিদেবী কৃষ্ণকে জিজ্ঞেস করেছিলেন, হে কৃষ্ণ, তুমি এত বড় এক যুদ্ধের সূচনা করলে কেন? তখন ভগবান কৃষ্ণ বলেছিলেন, অধর্ম পৃথিবীকে গ্রাস করেছে, সেই অধর্মকে সম্পূর্ণ নির্মূল করে নতুন যুগের সূচনা করার জন্যই পুরনোকে ধ্বংস করা প্রয়োজন। যেমন পুরনো প্রাসাদ যখন জীর্ণ হয়ে পড়ে তখন সেটাকে ভেঙে ফেলে নতুন প্রাসাদ গড়তে হয়, তেমনি জীবনে কিছু নতুন সৃষ্টি করতে চাইলে পুরনো যা কিছু তোমাকে আটকে রেখেছে তাকে সম্পূর্ণ মুছে ফেলতে হবে।
গীতার পঁচিশতম শিক্ষা বলে, আজকের দিনে মানুষই মানুষের সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। ব্যবসা, সম্পর্ক বা জীবনে যে ক্ষেত্রেই দেখো না কেন, মানুষ মানুষকে আঘাত করছে, একে অপরকে ধ্বংস করছে। প্রতিযোগিতা এত বেড়েছে যে মানুষ অন্যের সাফল্য সহ্য করতে পারে না। চুরি, প্রতারণা, অপরাধ সব কিছুই দিনে দিনে বাড়ছে। শাস্ত্রে কলিযুগের যে লক্ষণ লেখা আছে যে একদিন মানুষ মানুষকেই খেয়ে ফেলবে, সেই সময় এখন এসে গেছে। মানুষ এখন একে অপরের ব্যবসা খাচ্ছে, চাকরি খাচ্ছে, সুখ খাচ্ছে। কেউ সুখী থাকলে তাকে কষ্ট দেওয়া, আর যে দুঃখে আছে তাকে আরও দুঃখী করা, এটাই আজকের বাস্তবতা। সবাই মানুষ, কিন্তু মানবতা আজ কোথাও খুঁজে পাওয়া যায় না। এক ভিখারি এক ধনীর বাড়ির সামনে এসে বলল, বাবু, আমাকে এক গ্লাস জল দিন, আমি অনেকটা পথ হেঁটেছি, খুব তৃষ্ণার্ত, আর এক পা চলতে পারছি না। ধনী বলল, এখন কোনো মানুষ নেই, কেউ এলে তোমাকে জল দেওয়া হবে। কিছুক্ষণ পরে ভিখারি বলল, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আর পারছি না, দয়া করে এক গ্লাস জল দিন, আশেপাশে আর কোনো বাড়ি নেই। ধনী উত্তর দিল।